বন্যা কবলিত ধলাই জেলার গন্ডাছড়া মহকুমা রমেশ কবিরাজপাড়ার দুই দুইটি পরিবার আজও গৃহহীন। এই বিষয়ে শুক্রবার সংবাদ মাধ্যমের সামনে পরিবারের সদস্যরা তাদের দুঃখ দুর্দশার কথা তুলে ধরেন। ক্ষতিগ্রস্ত পরিমল দাস এবং রতন দাসের পরিবারের সদস্যরা জানান, গত চার মাস আগে প্রাকৃতিক বন্যায় তাদের মাটির তিনটি ঘর সম্পূর্ণভাবে ভেঙে পড়ে। পাশাপাশি প্রায় বারো কানি কৃষি জমি জলের নিচে ডুবে যায়। তাতে কয়েক লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়। যদিও বন্যার পরপরই রাজ্য সরকার ক্ষতিগ্রস্তদের পর্যাপ্ত পরিমাণ ক্ষতিপূরণের আশ্বাস দিলেও তারা পর্যাপ্ত পরিমাণ ক্ষতিপূরণ থেকে বঞ্চিত, এমনটি তাদের অভিযোগ। ক্ষতিগ্রস্তরা আরও জানান, দুর্গাপূজার আগ মুহূর্তে গন্ডাছড়া মহকুমা প্রশাসন থেকে তাদের পঁচিশ হাজার টাকা করে দেওয়া হয়। এরপর আর কোনো টাকা পয়সা দেওয়া হয়নি। এমন অবস্থায় তারা টাকা পয়সার অভাবে বাড়িঘর তুলতে পারছে না। বাধ্য হয়ে আজও গোটা পরিবার নিয়ে মানুষের বাড়ি ঘরে দিন যাপন করতে হচ্ছে। পাশাপাশি চার মাস গত হতে চলছে, আজও জলের নিচে পড়ে রয়েছে তাদের কৃষি জমি। ফলে কৃষিকাজের মাধ্যমে তাদের একমাত্র রোজগারের রাস্তাও এক প্রকার বন্ধ হয়ে আছে। এমন অবস্থায় অতি কষ্টে দিন যাপন করতে হচ্ছে। দাবি তুলেন পরিবারের পিছু একটি করে সরকারি ঘর নয়তোবা এককালীন তিন লক্ষ টাকা দেওয়ার জন্য। এখন দেখার অসহায় দুটি পরিবারের দিকে প্রশাসন সাহায্যের হাত বাড়িয়ে দেয় কিনা। গন্ডাছড়া থেকে রামু দেবনাথের প্রতিবেদন, Tv hundred Bangla.
গেছে ইয়ে শ্রাবণ মাসও বৃষ্টি হয়েছে, বৃষ্টি এত এই বন্যা কুস্তা রাখছে না, আমরা বাড়ি ঘর সব শেষ। ওখানে এই
মাটির ঘর আসলো স্যার, মাটির ঘর আসলো, মাটির ঘর ভাঙ্গিয়া পইরা এই ওখানে আমরা আর তখন জায়গা নাই, কেত কিরি যা আছে সব আগদা প্রায় চার মাস মতো মনে হয়েছে। এটা আমরা সরকার কিছু দিছে না। দুর্গাপূজার সামনে আমরা শুধু পঁচিশ হাজার টাকা করে ঢুকাই দিছে।
পঁচিশ হাজার টাকা।
আমরা তখনও মানুষের বাড়ি ঘরেই থাকতেছি, ওখানে বাড়ি থাকতাম পারছি না, বাড়ি ঘর কখনো বানাইতে আমি পারছি না। এই পঁচিশ হাজার টাকা যে মাটি পড়ছে, এই মাটি আমরা সরাইতাম পারছি না এখনো।
তাইলে ওখানে আমরা খোলা হান লইয়া কেমনে আমরা বাস্তবি করতাম? চার মাস ধরে তো আমরা মানুষের বাড়ি বাড়ি থাকতাছি, ওখান তো খোলা হান লইয়া তো আমরা ওখানে শক্ত বিপদ আছি। ওখান কেমনে খোলা হান লইয়া আমরা চলুম?
সরকার
মানুষের বাইরে বাইরে কতদিন থাকুক? সরকারে যদি কিছু সাহায্য করতো তাহলে তো আমরা কিছু ভালো হইতো। আর যদি আমরা একটা গড় কইরা দেয় তাহলে ভালো হইব, আর যদি গড় কইরা না দেয় তাহলে আমরা তিন লাখ টাকা কইরা দেওয়ান লাগবো। এই হরিমল দাস হইছে দুইটা ঘর আর রতন দাস হইছে একটা ঘর। তাহলে আমরা যদি তিন লাখ টাকা কইরা দেয় তাহলে আমরা চলতাম আর কি, খোলা হান লইয়া তাহার
মানে চলতাম পারি আর কি পোলাপান লইয়া। আর ঘর দুয়ার আমরা তুলতে হারুম না, তো আমরা ঘর দুয়ার তুলনের মতো বুদ্ধি নেই।
অন তো গড় দর গড় দোয়ার তুলনের কোনো বুদ্ধি নাই, আমরা তেমন ক্ষমতা নাই। গড় দোয়ার দেওয়ার নিজের ক্ষমতা তুলতে হারুম। সরকারে যদি কিছু সাহায্য করতো তাহলে আমরা সবচেয়ে ভালো হইতো। আর জলের তলে ওখানো আমরা তো কৃষি হইরা খাই, ওখানো জল কমছে না, তাহলে আমরা চার মাস ধরে আমরা কি করতেছি আর কি খাইতাছি? অন্ত ফুলাহানত তো কাম কাজ করতে পারে না, তাহলে ফুলাহান লই আমরা কেমনে চলুম?